আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তোমরা যারা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের B-Unit-এ পরীক্ষা দিতে যাচ্ছ, তোমাদের সকলকে আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি। এবং আজকের এই ক্লাসে আমরা দেখব বিগত বছরে অর্থাৎ 24-25 সেশনে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের B-Unit-এ কেমন প্রশ্ন এসেছে এবং সেই আলোকে তোমরা যেন একটা প্রস্তুতি নিতে পারো, আমরা আজকে সেটা দেখানোর চেষ্টা করব। তো খেয়াল করো, 24-25 সেশনে আমরা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে মোট মোট 25টি প্রশ্ন পেয়েছিলাম, 25টি এমসিকিউ পেয়েছিলাম, বিভিন্ন টপিক থেকে এসেছে। এবছরও তোমাদের জন্য মোট 25টি এমসিকিউ থাকবে। তো দেখি আমাদের প্রথম প্রশ্নটা কী ছিল। প্রথমেই ছিল আমাদের প্যাসেজ থেকে মোট 5টা কোয়েশ্চেন ছিল। প্রথমে আমাদের মোট প্যাসেজ থেকে 5টা প্রশ্ন ছিল। তো প্যাসেজ থেকে প্রশ্ন পড়ার ক্ষেত্রে আমরা বারবার বলে থাকি যে আগে প্রশ্নটা পড়ে আসবা, তারপরে প্যাসেজে যাবা। প্রথমে বলেছে যে to forgive an injury in the passage is an example of verbal noun, infinitive, gerund নাকি পার্টিসিপল। মানে এইটা আসলে প্যাসেজের লাইন অনুযায়ী কি। দ্বিতীয়ত বলেছে, দ্বিতীয় যে প্রশ্নটা, a suitable title to the passage is, এটাকে mercy, revenge, values for a man নাকি ন্যাচারাল প্যাশনস। 3 নম্বর বলছে the natural passion stated in the context are forgiveness, resentment and hate, strength, mercy and revenge. মানে এই ন্যাচারাল প্যাশনস বলতে আসলে এই প্যাসেজটাতে কি উল্লেখ করেছে তোমার কাছে সেটা জানতে চেয়েছে। চতুর্থত ছিল the word restrained, passage অনুযায়ী রিস্ট্রেন্ট শব্দের অর্থটা কি সেটা জানতে চেয়েছে। 5 নম্বরটা বলেছে যে প্যাসেজের এই চারটা অপশনের ভিতর কোনটা নাউন, ভার্ব, অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্ব, চারটা অনুযায়ী ব্যবহার হতে পারে। তো আমরা একটু প্যাসেজটা একটু পড়ি। প্যাসেজে প্রথমে বলেছে to forgive an injury, to forgive an injury is often considered to be a sign of weakness. এখানে ইনজুরি শব্দের অর্থ কিন্তু আহত হওয়া না, ইনজুরি শব্দের অর্থ হচ্ছে কোনো অন্যায়। ইনজুরি শব্দের অর্থ কোনো অন্যায়কে যখন তুমি ক্ষমা করে দিবা, এটাকে অনেক সময় কি হয়, দুর্বলতা ভাবা হয়। But it is really a sign of strength. কিন্তু এটি আসলে কোনো দুর্বলতা না, এটি হচ্ছে আমাদের শক্তিমত্তার একটি প্রদর্শন। It is easy to allow one to be carried away by resentment and hate. অর্থাৎ রিসেন্টমেন্ট বলতে আমরা বুঝি হচ্ছে বিরাগ। রিসেন্টমেন্ট বলতে কি বোঝায়? রিসেন্টমেন্ট বলতে বোঝায় হচ্ছে বিরাগ। আর হেট মানে কি? হেট মানে আমরা জানি হচ্ছে ঘৃণা। হেট মানে কি? হেট মানে আমরা জানি হচ্ছে ঘৃণা। অর্থাৎ ঘৃণা এবং বিরক্তির ভাব নিয়ে জীবন পরিচালনা করাটা খুব সহজ, কিন্তু but it takes a strong character, it takes a strong character to restrain those natural passions. অর্থাৎ তুমি যখন শক্তিশালী যখন চরিত্রের অধিকারী হবা, তুমি তখনই কেবলমাত্র রিস্ট্রেন্ট, অর্থাৎ কি রিস্ট্রেন্ট বলতে হচ্ছে বাধা দেওয়া বা বিতাড়িত করতে পারবা। কি বিতাড়িত করতে পারবা? এই যে বিরাগ, এই যে এক অপরের প্রতি রাগ, এই যে অপরের প্রতি যে ঘৃণা, এই যে একটা ন্যাচারাল প্যাশনস, এটা স্বাভাবিক যে একটা প্রবৃত্তি, এই প্রবৃত্তিটা তুমি তখনই নিজের থেকে দূরে রাখতে পারবা যখন যখন তুমি একটা স্ট্রং ক্যারেক্টারের একটা মানুষ হবা। তার মানে খেয়াল করো, আমাদের কিন্তু একটা প্রশ্ন ছিল যে ন্যাচারাল প্যাশনস বলতে এই প্যাসেজে আসলে কি উল্লেখ করা হয়েছে। খেয়াল করো, those natural passions বলতে বোঝাচ্ছে রিসেন্টমেন্ট এবং অ্যান্ড হেট। তার মানে এই কোশ্চেনটা ছিল আমাদের এখানে ন্যাচারাল প্যাশন। কী হবে উত্তর? বি নাম্বারটা, resentment and hate. Those বলতে এখানে রিসেন্টমেন্ট এবং হেটকে বুঝিয়েছে। আচ্ছা, তারপরে খেয়াল করো, the man who forgives, forgives মানে আমরা সকলে জানি, the man who forgives অর্থাৎ ক্ষমা করে দেয়, যে ক্ষমা করে দেয়, অ্যান্ড ইনজুরি, ইনজুরি বলতে কিন্তু এখানে ক্ষমা, হ্যাঁ, proves himself to be the superior to the man who wronged him। অর্থাৎ যখন একটা মানুষ কোনো অন্যায়কে ক্ষমা করে দেয় তখন অন্যায়কারীর থেকে তাকে অনেক সুপারিয়র মনে হয়, and puts the wrong doers to shame, এবং যে অন্যায় করেছে তাকে লজ্জার ভিতর ফেলে দেয়। তারপরে বলছে forgiveness may even turn, forgiveness অর্থাৎ ক্ষমাশীলতা, ক্ষমার যে প্রবণতা, এই ফরগিভনেসটা may even turn a foe, foe মানে কি? ফয় মানে হচ্ছে শত্রু, even turn a foe into a friend, অর্থাৎ এই যে ক্ষমার যে গুণ, এটা অনেক সময় শত্রুকে বন্ধুতে পরিণত করে। So mercy is the noblest form of revenge, অর্থাৎ প্রতিশোধ নেওয়ার অন্যতম প্রধান উপায়টি হচ্ছে, সর্বশ্রেষ্ঠ উপায়টি হচ্ছে কাউকে কি করা, কাউকে মার্সি করা, অর্থাৎ কাউকে ক্ষমা করে দেওয়া, হ্যাঁ, ক্ষমা করে দেওয়া। তাহলে খেয়াল করো, প্রথমে বলছি the to forgive an injury, এটা আসলে প্যাসেজে কী হিসেবে ব্যবহার হয়েছে। খেয়াল করো, টু ফরগিভ অ্যান ইনজুরি এটা হচ্ছে মূল ভার্বের শুরুতে রয়েছে, মূল ভার্বের শুরুতে। ভার্বাল নাউন হওয়ার শর্ত হচ্ছে এখানে একটা নাউন ফর্ম থাকতে হবে, আমরা নাউন পাচ্ছি না। ইনফিনিটিভ, উত্তরটা হবে কি ইনফিনিটিভ মানে হচ্ছে to plus V1, to plus V1 দ্বারা এই ফ্রেজটা শুরু হয়েছে, যে টু আর ফরগিভটা হচ্ছে কি V1, সেজন্য এটা উত্তরটা হবে ইনফিনিট। জেরান্ড মানে আমরা সকলে জানি হচ্ছে ভার্ব প্লাস আইএনজি থাকবে, এখানে ভার্ব প্লাস আইএনজি নাই। প্রেজেন্ট পার্টিসিপলেও একটা ভার্ব প্লাস আইএনজি থাকবে, এখানে সেটাও নাই। তাই উত্তরটা হবে কি, উত্তরটা হবে আমার বি নাম্বারটা, ইনফিনিটিভ। দ্বিতীয়ত বলেছে suitable title to the passage. এবং এই প্যাসেজ খেয়াল করে, এই প্যাসেজ কোনো প্রতিশোধ নিয়েও বলে নাই, এই প্যাসেজ ভ্যালুজ ফর ম্যান নিয়েও বলে নাই, এই passage natural passions, natural passions বলতে কি বোঝাচ্ছে রিসেন্টমেন্ট এবং হেট, ওটা নিয়েও বলে নাই। এটা বলেছে কি ফরগিভনেস অর্থাৎ ক্ষমাশীলতা নিয়ে, কি নিয়ে, ফরগিভনেস অর্থাৎ ক্ষমাশীলতা নিয়ে এই প্যাসেজটা কিন্তু বলেছে। তাই এই প্যাসেজের যে সুইটেবল টাইটেল সেটা হবে হচ্ছে এই নাম্বারটা। তারপরে খেয়াল করো 3 নাম্বারটা ছিল ন্যাচারাল প্যাশন, এটা আমরা উল্লেখ করেছি। The word restraint, restraint বলতে কি বোঝায়? রিস্ট্রেন্ট বলতে বোঝায় কাউকে কি করা, রিস্ট্রেন্ট বলতে বোঝায় কাউকে বাধা প্রদান করা, কাউকে বাধা প্রদান করা অথবা কাউকে প্রতিহত করা, কিছুকে কি করা, প্রতিহত করা। খেয়াল করো লস মানে আমরা জানি হচ্ছে ক্ষতি, রেসিস্ট মানে আমরা জানি হচ্ছে প্রতিহত করা, বাধা প্রদান করা, ওপেন মানে আমরা জানি হচ্ছে খোলা, ওপেন মানে খোলা, স্টিমুলেট মানে হচ্ছে কোনো কিছুকে বৃদ্ধি করা, ঠিক আছে। তাহলে আলটিমেটলি আমার উত্তরটা কি হচ্ছে, প্রতিহত করা অর্থে বি নাম্বারটা হচ্ছে আমার উত্তর। 5 নাম্বারটা বলেছে which word below, অর্থাৎ নিচে কোন শব্দটি একইভাবে একটা নাউন হিসেবে ব্যবহার হবে, একইভাবে একটি ভার্ব হিসেবে, অ্যাডজেক্টিভ হিসেবে, অ্যাডভার্ব হিসেবে। খেয়াল করো এই প্রশ্নের যে উত্তরটা সেটা হচ্ছে রং। এই রং ওয়ার্ডটাকে আমরা নাউন, ভার্ব, অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্ব চারটা ভাগে আমরা ব্যবহার করতে পারি। খেয়াল করো প্রথমে আমি যদি বলি যে he He admitted his wrong. আমি যদি বলি he admitted his wrong, তাহলে এই রংটা কিন্তু এখানে নাউন হিসেবে ব্যবহার হয়েছে, এই রংটা এখানে নাউন হিসেবে ব্যবহার হয়েছে। তারপরে খেয়াল করো আরেকটা যদি বাক্য লিখি আমরা যে don't wrong, don't wrong an innocent person, don't wrong an innocent person, অর্থাৎ একজন ইনোসেন্ট পার্সনের সাথে কোনো রং কোনো কিছু তুমি করো না। এখানে ডু এর পরে যে রংটা ব্যবহার হয়েছে সেটা হচ্ছে একটা কি V1 verb. তারপরে খেয়াল করো আমরা যদি বলি this is the wrong answer, আমরা যদি বলি কি, আমরা যদি বলি this is the wrong answer, this is the wrong answer, this is the wrong answer. খেয়াল করো অ্যান্সারটা হচ্ছে আমার নাউন, নাউনের পূর্বে যেটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ। আবার যদি বলি আমি হি গেসড, ধরো বললাম যে he guessed wrong, GUSSED, he guessed wrong মানে সে ভুলভাবে ধারণা করেছে, তাহলে এইখানে এটা আবার একটা কি হয়ে যায়, অ্যাডভার্ব হয়ে যায়। তার মানে এই যে রং ওয়ার্ডটা, এইটাকে আমরা নাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব এবং অ্যাডভার্ব চারটা ভাগে ব্যবহার করতে পারি। বাকি যে সাইন, হেড, টার্ন এগুলো আসলে চারটাই ভাবে ব্যবহার করা যায় না। 6 নম্বর প্রশ্নটা খেয়াল করো, 6 নম্বর প্রশ্নটা এসেছে ট্রান্সফরমেশন অর্থাৎ চেঞ্জিং সেন্টেন্স থেকে, চেঞ্জিং সেন্টেন্স থেকে, সরি এখানে এসেছে হচ্ছে চেঞ্জিং সেন্টেন্স। ওকে, এটা মোছা যাচ্ছে না, ঠিক আছে। খেয়াল করো এটা এসেছে আমাদের সেন্টেন্স চেঞ্জিং থেকে, ঠিক আছে, সেন্টেন্স চেঞ্জিং থেকে। আচ্ছা খেয়াল করো এখানে বলছে হচ্ছে I shall never forget a man like him, এটাকে ইন্টারোগেটিভ করতে বলছে। ইন্টারোগেটিভ সেন্টেন্সের স্ট্রাকচারটা কি আমরা জানি হচ্ছে শুরুতে এখানে যেহেতু অক্সিলারি আছে, তাহলে শুরুতে যদি আমরা অক্সিলারি ভার্ব নিয়ে আসি, তারপরে সাবজেক্ট, তারপরে আমরা কি করব, তারপরে আমরা মেইন ভার্ব নিয়ে আসবো, তারপরে যদি বাকি কোনো কিছু থাকে নিয়ে শেষে একটা প্রশ্নবোধক চিহ্ন। খেয়াল করো এই বাক্যের অক্সিলারি ভার্ব কোনটা বা মডাল ভার্ব কোনটা, সেটা হচ্ছে শ্যাল। তাহলে শ্যালটাকে আমি প্রথমে শুরুতে নিয়ে আসবো, তাই না, শুরুতে শ্যাল নিয়ে আসবো। তাহলে এখন অপশনে দেখে শুরুতে শ্যাল নাই কোথায় কোথায়, এটাতে শুরুতে শ্যাল নাই, তাহলে এটা আমার আগেই বাদ। শ্যালের পরে কে যাবে, সাবজেক্ট যাবে, I, shall I. তারপরে খেয়াল করো একটা নেগেটিভ সেন্টেন্সকে তুমি যখন ইন্টারোগেটিভ করবে এবং সেখানে যদি নেভার থাকে, কি থাকে, সেখানে যদি নেভার থাকে তাহলে সেই নেভারকে কি করতে হয়, সেই নেভারকে এভারে রূপান্তর করতে হয়, EVER, never ever. তাহলে এখন খেয়াল করি আমরা এভার রয়েছে কোথায় কোথায়, এখানে এভার নাই বাদ, এখানে এভার নাই বাদ, তাহলে একমাত্র উত্তরটা হচ্ছে আমার এ নাম্বারটাতে, shall I ever forget a man like him, উত্তরটা হচ্ছে কি এ নাম্বারটা। 7 নাম্বারটাতে রয়েছে খেয়াল করি his father will come at, এটা এসেছে আমাদের প্রিপোজিশন থেকে, কিসে থেকে, এবং প্রিপোজিশনের খুবই গুরুত্বপূর্ণ একটি নিয়ম থেকে এসেছে, অনেক সময় আমরা বুঝি না সেই নিয়মটা কি। খেয়াল করো যদি কখনো কোনো ডে, কোনো দিনের নামের পূর্বে, কোনো উইকের পূর্বে, কোনো ইয়ারের পূর্বে বা কোনো মান্থের পূর্বে, সচরাচর কোনো ডে, উইক, কোনো ইয়ার বা কোনো মান্থের পূর্বে যদি কোনো দিস থাকে, যদি দ্যাট থাকে, এই যে শব্দগুলা, এই শব্দগুলো যদি চলে আসে তাহলে কখনো প্রিপোজিশন মাঝখানে বসে না, মাঝখানে নো প্রিপোজিশন। ওকে, তার মানে ডে, উইক, ইয়ার, মান্থ, এদের পূর্বে তুমি যদি this, that এইগুলো ব্যবহার করতে চাও তাহলে এই দুইটার মাঝে কখনো কোনো প্রিপোজিশন ব্যবহার করতে পারবে না। খেয়াল করো আমাদের প্রশ্নের এই পাশে কি রয়েছে, ইভিনিং রয়েছে। ইভিনিংটা কি একটা ডের একটা পার্ট, হ্যাঁ, এই পাশে ডে রয়েছে এবং অপশনের প্রত্যেকটা অপশনে this, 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 this রয়েছে। তাহলে এই ডে এর পূর্বে তুমি যদি দিস ব্যবহার করতে চাও তাহলে মাঝখানে কোনো প্রিপোজিশন তোমার ব্যবহার করা যাবে না, সেজন্য যেগুলোতে প্রিপোজিশন আছে সেগুলো বাদ, ঠিক আছে। তাহলে আলটিমেটলি উত্তরটা হচ্ছে সি নাম্বারটা, যে 8 o'clock this morning. 8 নাম্বারটা বলছি you need to look dash, এই প্রশ্নটা এসেছে আমাদের ফ্রেজাল ভার্ব থেকে, ঠিক আছে। এই প্রশ্নটা এসেছে আমাদের কোথা থেকে? ফ্রেজাল ভার্ব থেকে। তো ফ্রেজাল ভার্বের একটা নিয়ম কি জানি আমরা, যে লুক ইনটু মানে কি, লুক ইনটু মানে কোনো কিছু কি করা, খোঁজা। লুক ইনটু মানে কি, খোঁজা। এখানে বলছে কি যে we need to look into new ways, need to look into new ways মানে নিউ ওয়েজ বলতে বোঝাচ্ছে হচ্ছে পদ্ধতি, to engage our students in study, অর্থাৎ অর্থগত দিক থেকে বলছে যে আমাদেরকে নতুন কোনো পদ্ধতি খুঁজতে হবে to engage our students in study, অর্থাৎ শিক্ষার ক্ষেত্রে আমাদের শিক্ষার্থীদেরকে আরও মনোযোগী করার জন্য। তো আমাদের অর্থ অনুযায়ী উত্তরটা হচ্ছে কি লুক ইনটু। 9 নম্বরটাতে বলছে ডাই ইন হার্নেস মিনস, এটা এসেছে আমাদের, এটাও এসেছে আমাদের ফ্রেজাল ভার্ব থেকে, এটাও এসেছে আমাদের ফ্রেজাল ভার্ব থেকে। তো ডাই ইন হার্নেস বলতে বোঝায়, হার্নেস বলতে বোঝায় কাজ করাকে, হার্নেস বলতে কি বোঝায়, কাজ করা। তো কাজ করতে করতে যখন কেউ মারা যায় তখন সেটাকে বলে ডাই ইন হার্নেস। তাহলে die while in service, service বলতে সে কাজ করাকে বোঝায়। তাহলে উত্তরটা হবে কি বি নাম্বারটা। 10 নম্বরটাতে বলছে he did the sum correct, the underline word is, খুবই ক্রিটিক্যাল একটা প্রশ্ন এবং খুবই কনফিউজিং একটা প্রশ্ন। এই জিনিসটা আমাদের একটু সেন্টেন্স আকারে বুঝতে হবে। He did the sum, he did the sum correct. আচ্ছা খেয়াল করে এখানে কারেক্টটা আসলে কোন পার্টস অফ স্পিচ তোমার কাছে সেটা জানতে চেয়েছে, এটা কি কোনো নাউন, অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভ নাকি প্রোনাউন? আমার বাক্যে আসলে এটা বুঝতে হবে সেটা কি, he did the sum, সে অঙ্কটি করলো, কেমন করলো অঙ্কটা, অঙ্কটা করলো সঠিক, তাই না, সঠিক। তো এটা হচ্ছে এই যে the sum, the সামটা হচ্ছে এখানে অবজেক্ট, এই অবজেক্টের কমপ্লিমেন্ট, অবজেক্টের কি, অবজেক্টের কমপ্লিমেন্ট। তো অবজেক্টের যেটা কমপ্লিমেন্ট হয়, অবজেক্টের যেটা কমপ্লিমেন্ট হয় সেটা হয় এক সবসময় কি, সেটা হয় হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। সেজন্য এই বাক্যে কারেক্ট হচ্ছে একটা adjective. Okay, he did the sum correct, অনেক জায়গায় অ্যাডভার্ব লিখে থাকতে পারে বাট সেটা ভুল, কারণ he did the সাম এটা হবে হচ্ছে কি কারেক্ট অ্যাডজেক্টিভ, কারণ সামের কমপ্লিমেন্ট হিসেবে ব্যবহার করা হয়েছে। তারপরে খেয়াল করো which one of the following is plural, খেয়াল করো সার প্লুরাল না, এটা সিঙ্গুলার ফর্ম, এটা সিঙ্গুলার। তারপরে খেয়াল করো স্পেকট্রাম, স্পেকট্রামের এখানে এ আসবে, ডেটামের এখানে এ আসবে। তোমরা মনে রাখবা যখন ইউএম থাকে তখন সেটাকে এই দ্বারা রূপান্তর করে আমরা প্লুরাল করি। যেমন এই যে ডেটাম, এটা ছিল আমাদের সিঙ্গুলার, এখান থেকে আসছে হচ্ছে ডেটা, এবং এই ডেটাটা হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে আমাদের প্লুরাল ফর্ম। সেহেতু উত্তরটা হবে বি নাম্বারটা। তারপরে খেয়াল করো 12 নম্বর প্রশ্নটা চেয়েছে dash living in a boat, এটা তোমরা স্পেশাল ইউজেস অফ ফ্রেজ যে ফ্রেজের ওয়ার্ডগুলো তোমরা ইন্টারমিডিয়েটে পড়ে থাকো সেখান থেকে এসেছে যে কোনো কিছু কেমন অর্থে, কোনো কিছুর অনুভূতি কেমন অর্থে আমরা ব্যবহার করি কি হোয়াটস it like. আমরা কি ব্যবহার করি? আমরা ব্যবহার করি হচ্ছে what's it like, what's it like plus ভার্বের সাথে ING. Okay, what's it like, what's it like plus ভার্বের সাথে কি আইএনজি। তো সেহেতু ভার্ব প্লাসের আইএনজি এখানে রয়েছে, আমার বাকি থাকবে হোয়াটস it like, অর্থাৎ লিভিং ইন এ বোট, একটা বোটে বসবাস করাটা সে কেমন, অনুভূতিটা কেমন, সেই অর্থে আমরা ব্যবহার করে থাকি হচ্ছে হোয়াটস it like. তারপরে খেয়াল করো 13 নম্বর প্রশ্নটি চেয়েছে the woman is strong and I am sure of it. এটা এসেছে আমাদের বেসিক সেন্টেন্স স্ট্রাকচার থেকে, বেসিক সেন্টেন্স স্ট্রাকচার থেকে। খেয়াল করো একটা বাক্যে কখনো প্রিন্সিপাল ক্লজ থাকতে পারে, সাবঅর্ডিনেট ক্লজ থাকতে পারে, কোঅর্ডিনেট ক্লজ থাকতে পারে। যখন আমরা দেখব বাক্যটা কম্পাউন্ড সেন্টেন্স, কি সেন্টেন্স? যখন আমরা দেখব বাক্যটা কম্পাউন্ড সেন্টেন্স, সেই কম্পাউন্ড সেন্টেন্সে কি থাকে? সেই কম্পাউন্ড সেন্টেন্সটা আসলে হয় হচ্ছে কোঅর্ডিনেট ক্লজ দ্বারা। কি দ্বারা? কোঅর্ডিনেট ক্লজ দ্বারা। এবং কোঅর্ডিনেট ক্লজটা কাদের মাধ্যমে যুক্ত থাকে? কিছু কোঅর্ডিনেট কনজাংশন দ্বারা যুক্ত থাকে। সেই কনজাংশনগুলো কি? আমরা জানি অ্যান্ড, আমরা জানি অর, আমরা জানি হচ্ছে বাট। তো এইগুলা দ্বারা যখন কোনো একটা ক্লজ যুক্ত থাকবে সেই ক্লজগুলোকে বলা হবে হচ্ছে কোঅর্ডিনেট ক্লজ। খেয়াল করো এই যে অ্যান্ড, অ্যান্ড হচ্ছে একটা কোঅর্ডিনেট কনজাংশন, এই যে অ্যান্ড এটা হচ্ছে একটা কোঅর্ডিনেট কনজাংশন। তো এটা দ্বারা যেহেতু আমার এই ক্লজটা যুক্ত রয়েছে, তার মানে এটাও একটা কোঅর্ডিনেট ক্লজ। তাই উত্তরটা হবে কি? উত্তরটা হবে ডি নাম্বারটা। তারপরে 14 নম্বরটা বলছে it is many years since, এটা এসেছে আমাদের রাইট ফর্ম অফ ভার্ব থেকে, রাইট ফর্ম অফ ভার্ব থেকে। It is many years since, as since, as if R as দোর একটা নিয়ম রয়েছে, তোমরা জানো যে সিন্স, সিন্স, অ্যাজ if আর হচ্ছে অ্যাজ দো। এদের নিয়মটা হচ্ছে এদের এক পাশে যদি আমার কি থাকে, এদের এক পাশে যদি আমার প্রেজেন্ট টেন্স থাকে, এদের এক পাশে যদি আমার কি থাকে প্রেজেন্ট টেন্স থাকে, তাহলে অপর পাশে আমাকে দিতে হবে পাস্ট ইনডিফিনিট। কি দিতে হবে? Past indefinite. এদের এক পাশে যদি আমার পাস্ট ইনডিফিনিট থাকে, এদের এই পাশে যদি পাস্ট ইনডিফিনিট থাকে, অপর পাশে আমাদের দিতে হবে পাস্ট পারফেক্ট টেন্স। এই জিনিসটা মাথায় রাখবা। তাহলে খেয়াল করো আমাদের অপশনটাতে প্রশ্নে বলেছে it is many years since, এই যে সিন্স, এই সিন্সের পূর্বে আমার কি রয়েছে? প্রেজেন্ট টেন্স রয়েছে। এই যে প্রেজেন্ট টেন্স, তাহলে এক পাশে প্রেজেন্ট টেন্স থাকলে অপর পাশে কি দিব? পাস্ট ইনডিফিনিট টেন্স দিব। পাস্ট ইনডিফিনিট টেন্স মানে কি আমরা জানি হচ্ছে V2। এখন দেখি V2 কোথায় রয়েছে, এখানে নাই, এখানে নাই, এখানেও নাই। উত্তরটা হবে কি এ নাম্বারটা, I met you first. তারপরে 15 নম্বরটাতে রয়েছে খেয়াল করো did they come, preposition. খেয়াল করো যাতায়াতের মাধ্যম বোঝাইতে, কি বোঝাইতে? যাতায়াতের মাধ্যম বোঝাতে আমরা কি ব্যবহার করি? বাই প্লাস সেই নাউনটা, মানে সেই যাতায়াতের মাধ্যমটা ব্যবহার করি। আর যখন হাঁটা মানে হচ্ছে পায়ে হাঁটা অর্থে, পায়ে হাঁটা অর্থে আমরা ব্যবহার করি হচ্ছে অন। পায়ে হাঁটা অর্থে কি ব্যবহার করি? অন। তাহলে আমরা খুঁজবো কোথায় বাই রয়েছে আর কোথায় কি রয়েছে, অন রয়েছে। তাহলে সেই উত্তরটা হবে সি। তো did you come by bus? No, they come On foot. Okay, by plus on. তারপরে বলছে 16 নম্বর, who is being beaten by them change into active, অর্থাৎ আমাদের ভয়েস চেঞ্জ থেকে এসেছে একটা প্রশ্ন এবং এটা আমাদের ইন্টারমিডিয়েটও পড়ার বিষয়। খেয়াল করো ভয়েস চেঞ্জের ক্ষেত্রে আমরা কি জানি, এটা হচ্ছে প্যাসিভে রয়েছে, অ্যাক্টিভ করতে বলছে। আমরা অ্যাক্টিভ টু প্যাসিভের নিয়ম অনুযায়ী আমরা জানি কি হু থাকলে কি হয়, হু থাকলে বাই হুম বসে, তাই না? আর যদি একটা বাক্যে আমরা হুম বসাই, হুম থাকে, তাহলে সেটা কি হয়ে যায়, হু হয়ে যায়। তো আমার রয়েছে হচ্ছে এই পার্টটা, আমার রয়েছে কি, আমার রয়েছে হচ্ছে এই পার্টটা, এই পার্টের হচ্ছে হু রয়েছে, হু হু। তাহলে হু থাকলে আমাদের কি হবে, আগে হু থাকলে হুম হবে। আগে দেখি হুম নেই কোথায় কোথায়, হুম নেই কোথায় কোথায়, এটাতে হুম নাই, এটাতে হুম নাই, তাহলে এই দুইটা আমার আগেই বাদ, ঠিক আছে? মানে আমরা যদি হচ্ছে অ্যাক্টিভ টু প্যাসিভে যাইতাম তাহলে হু থাকলে আমাদের কি হইতো, বাই হুম হইতো, বা অ্যাক্টিভ সেন্টেন্স হুম থাকলে হু হইতো। আমার রয়েছে হচ্ছে প্যাসিভ ফর্ম, অর্থাৎ এই হুটা দেয়া রয়েছে, তাহলে আমাকে অ্যাক্টিভ করতে হইলে এই হুমে যাইতে হবে, বুঝতে পারছো? তাহলে আমরা এই হুমটা খুঁজে নিলাম, এ নাম্বারটাতে রয়েছে আর বি নাম্বারটাতে রয়েছে। এবার আমরা জাস্ট দেখব ইন্টারোগেটিভ সেন্টেন্সের স্ট্রাকচারটা কে ফলো করছে। স্ট্রাকচারটা হচ্ছে কি, WH word শুরুতে বসে, তারপরে একটা অক্সিলারি ভার্ব বসে, তারপরে একটা সাবজেক্ট বসে, তারপরে হচ্ছে আমার কি বসে, মেইন ভার্ব আসে। এই স্ট্রাকচারটা আসলে কে ফলো করছে আমরা একটু সেটা দেখি। খেয়াল করো এখানে হুম, এখানে হুম, মানে দুইটাতেই WH word, তারপরে লাগবে অক্সিলারি ভার্ব, বাট বি নাম্বারটাতে রয়েছে কে, সাবজেক্ট, তাহলে বি নাম্বারটা বাদ, উত্তরটা হচ্ছে এ নাম্বারটা, হুম আর দে বিটিং। 17 নম্বরটা বলছে আর্টিকেল থেকে প্রশ্ন এসেছে আমাদের, 17 নম্বরটা আর্টিকেল থেকে বলছে dash book I bought yesterday is not dash story book. কোনো কিছু যখন নির্দিষ্ট করে বলা হয়, কি বলা হয়, কোনো কিছু যখন নির্দিষ্ট করে বলা হয়, কোনো কিছু যখন নির্দিষ্ট করে বলা হয় তখন সেখানে আমরা কি ব্যবহার করি, সেখানে আমরা দা ব্যবহার করি। খেয়াল করো এখানে কিন্তু দা বইটা নির্দিষ্ট করে বলছে যে যেই বইটা আমি ইয়েস্টারডে কিনেছিলাম, যেই বইটা আমি ইয়েস্টারডে কিনেছিলাম, অর্থাৎ নির্দিষ্ট করে যেহেতু বলছে তাহলে এখানে হবে যে the dash not dash story book. খেয়াল করো এখানে সেটা কোনো গল্পের বই ছিল না, এখানে কোন গল্প সেটা কিন্তু উল্লেখ করে নাই, তার মানে এটা হচ্ছে অনির্দিষ্ট অর্থে। তাহলে এইখানে হবে হচ্ছে আমার এ, তাহলে দা এবং এ, উত্তরটা হবে কি ডি নাম্বারটা, the book I bought yesterday is not a story book. 18 নম্বরটা বলছে what is the synonym of the underlined word Shakespeare is called the bard of the Middle East. আচ্ছা, শেক্সপিয়ারকে বলা হয় কি bard of the Middle East. এখানে বার্ড শব্দের অর্থটা আসলে কি, বার্ড শব্দ বলতে বোঝায় হচ্ছে, বার্ড শব্দ বলতে বোঝায় হচ্ছে কবিকে। কবি বলতে কি বোঝায়, কবি বলতে পয়েটকে বোঝায়। তাই উত্তরটা হবে কি বি নাম্বারটা। তারপরে 19 নম্বরটাতে রয়েছে what is an epic, অর্থাৎ লিটারেচার থেকে আমাদের একটা প্রশ্ন এসেছে, লিটারেচার থেকে আমাদের প্রশ্ন এসেছিল। তো খেয়াল করো ইপিক মানেটা কি, ইপিক মানে বলা হয় হচ্ছে মহাকাব্য। ইপিক মানে কি, ইপিক মানে হচ্ছে মহাকাব্য। কাব্য মানে কি, কাব্য মানে হচ্ছে কবিতাকে বোঝায়, অর্থাৎ যখন একটা লং ন্যারেটিভ যে পয়েমগুলা সেইগুলোকে বলা হয় হচ্ছে কি এপিক। আচ্ছা, শর্ট লিরিক্যাল পয়েমকে বলা হয় হচ্ছে লিরিক। তারপরে কাইন্ড অফ সনেট, সনেটে আমরা জানি হচ্ছে 40 লাইন্স থাকে, 40 লাইন্স থাকে। আর এই পয়েম মর্নিং সামওয়ানস ডেথ, ডেথকে বলা হয় হচ্ছে, আমরা জানি হচ্ছে এলিজি অর্থে ব্যবহার করা হয়। তো এই জিনিসটা হচ্ছে ইপিক, ইপিকটা উত্তর হবে এ নাম্বারটা। 20 নম্বরটাতে বলছে we met a stranger dash stole the money. প্রোনাউনের যে ব্যবহার, পার্টস অফ স্পিচের প্রোনাউনের ব্যবহার থেকে এসেছে। আমরা বলেছিলাম তোমাদের বেশ কয়েকবার ক্লাসে, যখন একটা গ্যাপ পাবা, গ্যাপের পরে কি পাবা? ভার্ব পাবা। আবার একটা গ্যাপ পাবা, গ্যাপের পরে সাবজেক্ট প্লাস ভার্ব পাবা। কি পাবা? সাবজেক্ট প্লাস ভার্ব পাবা। আবার একটা গ্যাপ পাবা, গ্যাপের পরে সাবজেক্ট প্লাস দুইটা ফাইনাইট ভার্ব পাবা। কি পাবা? দুইটা ফাইনাইট ভার্ব পাবা। তাহলে আমাদের করণীয়, যখন গ্যাপের পরে একটা ভার্ব পাবো তখন সেখানে বসাবো হু, যখন গ্যাপের পরে সাবজেক্ট প্লাস ভার্ব পাবো তখন বসাবো হচ্ছে হুম, যখন গ্যাপের পরে সাবজেক্ট পাবো তারপরে দুইটা ফাইনাইট ভার্ব পাবো তখন আমরা ব্যবহার করব হচ্ছে হু। একইভাবে খেয়াল করো অপশনটাতে আমরা একটু দেখি অপশনটাতে কি রয়েছে। এখানে গ্যাপ, গ্যাপের পরে স্টল, স্টল হচ্ছে একটা V1। তাহলে এই যে একটা গ্যাপ, গ্যাপের পরে যখন ভার্ব আসবে তখন আমাদের কাজ কি বসানো? হু বসানো। তাহলে উত্তরটা হবে কি এ নাম্বারটা, যে we met a stranger who stole the money. আচ্ছা, 21 নাম্বারটাতে বলছে we had better dash the place at home. পৃথিবীতে যত মডাল ভার্ব আছে, কি আছে? যত মডাল ভার্ব আছে, মডাল ভার্ব কোনগুলো আমরা জানি? Can, could, shall, should, will, would, may, might, ought to, am to, is to, are to, had better, এগুলো হচ্ছে এক একটা কি? এটা হচ্ছে এক একটা মডাল ভার্ব। পৃথিবীতে সকল মডাল ভার্বের পরে আমরা কি ব্যবহার করব? আমরা ব্যবহার করব হচ্ছে V1, একদম বা ভার্বের বেস ফর্ম। তো এই যে লিভড, এটা V2 base form না, লেফট হচ্ছে V2 base form না, এই দুইটা আমার আগেই বা এখন বেস ফর্ম রয়েছে দুইটা, লিভ আর এটা হচ্ছে লিভ। এখন আমরা দেখব এখানে কি আসলে বসবাস করা অর্থে ব্যবহার করা হয়েছে নাকি ত্যাগ করা অর্থে। তো you had better leave the place at once নাকি you had better leave the place. খেয়াল করো অ্যাট ওয়ান্স দ্বারা এখানে বোঝানো যাচ্ছে যে তোমাকে ত্যাগ করা অর্থে, তোমার বরং এই প্লেসটা ত্যাগ করা ভালো। তো ত্যাগ করা অর্থে আমরা ব্যবহার করি হচ্ছে কি লিভ, ডি নাম্বারটা। তারপর 22 নাম্বারটাতে রয়েছে they arrived after the train dash the station. আমরা বিফোর আফটারের যে নিয়মটা আমরা সকলেই জানি, বিফোর আফটারের যে নিয়ম, হ্যাঁ বিফোর আফটারের ক্ষেত্রে বিফোর, বিফোর আর হচ্ছে কি, আর হচ্ছে আফটার। আমরা জানি কি বিফোরের পূর্বে, বিফোরের পূর্বে বসে হচ্ছে পাস্ট পারফেক্ট, বিফোরের পূর্বে বসে হচ্ছে পাস্ট পারফেক্ট, আর আফটারের পরে বসে হচ্ছে পাস্ট পারফেক্ট, তাই না? বিফোরের পূর্বে এবং আফটারের পরে বসে হচ্ছে কি পাস্ট পারফেক্ট। আর অপর পাশটাতে যে পাশটা আমাদের খালি রয়েছে এই পাশগুলোতে বসে হচ্ছে কি পাস্ট ইনডিফিনিট। এখানে বসবে কি পাস্ট ইনডিফিনিট। ওকে, খেয়াল করো এখানে যে আফটার রয়েছে, এই যে আফটারের এক পাশে রয়েছে পাস্ট ইনডিফিনিট, এই যে আফটারের এই পাশে রয়েছে কি পাস্ট ইনডিফিনিট, তাহলে অপর পাশে আমার কি হবে? পাস্ট পারফেক্ট হবে। এখন পাস্ট পারফেক্ট মানে কি আমরা জানি, পাস্ট পারফেক্ট মানে হচ্ছে হ্যাড প্লাস V3। তাহলে হ্যাড প্লাস V3 আমার অপশনে কোথায় রয়েছে জাস্ট খুঁজো, তাহলে উত্তরটা পেয়ে যাচ্ছি। এটা না, এটা না, এটাও না, উত্তরটা হবে কি এ নাম্বারটা, হ্যাড লেফট। তারপরে আসো 23 নাম্বারটা ছিল thank you they said to us, make it indirect. ন্যারেশনের ক্ষেত্রে আমাদের ন্যারেশনের ক্ষেত্রে খুবই বেসিক কিছু নিয়ম থেকে প্রশ্ন আসে। তো যখন আমরা কোনো একটা বাক্যে কি পাবো, যখন কোনো একটা বাক্যে আমরা পাবো হচ্ছে thank you, আর যখন পাবো thank you, যখন পাবো কংগ্রাচুলেশনস, তাই না? যখন পাবো হচ্ছে কি congratulations, congratulations, okay, thank you, congratulations, এগুলো যখন পাবো তখন আমাদের কাজটা হচ্ছে কি এই জিনিসটাকে আসলে ভার্বে রূপান্তর করে দেওয়া, ভার্বে অর্থাৎ V2-তে রূপান্তর করে দেওয়া, V2-তে। খেয়াল করে এখানে বলছে thank you, এটাকে আমরা জাস্ট V2-তে রূপান্তর করে দেবো, বাকিগুলো কোনো কিছু করার প্রয়োজন নাই। আচ্ছা খেয়াল করে এখানে হবে উত্তরটা হি থ্যাঙ্কড আস, যেহেতু আজকে বোঝাচ্ছে সেড টু আস, তাহলে উত্তরটা হবে কি দে থ্যাঙ্কড আস। আচ্ছা 24 নম্বরটা বলছে who wrote the Paradise Lost, Paradise Lost আসলে কে লিখেছে, এবং তোমাদের বেশ কয়েকটা লিটারেচার থেকেও প্রশ্ন চলে আসছে, তো এগুলা জাস্ট কিছু বেসিক যে বিগত সালের যে প্রশ্নগুলো সেগুলো একটু পড়ে যাবা। এর উত্তরটা হচ্ছে কি জন মিল্টন। আচ্ছা 25 নম্বর ছিল which one is correct spelling, অর্থাৎ কোন স্পেলিংটা কারেক্ট, এখানে হচ্ছে ডায়রিয়া, এটা হচ্ছে কারেক্ট স্পেলিং, এটা ভুল, এখানে এনসাইক্লোপিডিয়া PEDIA হবে এনসাইক্লোপিডিয়া, আর কমিটি বানানে আরও একটা কি হবে টি হবে, তো উত্তরটা হবে এখানে এ নাম্বারটা। তো আমরা যদি একটু অ্যানালাইসিস করি তাহলে খেয়াল করো প্যাসেজ থেকে প্রশ্ন এসেছিল আমাদের 5টা, প্যাসেজ কম্প্রিহেনশন থেকে, প্রিপোজিশন থেকে এসেছে 2টা, সেন্টেন্স স্ট্রাকচার থেকে প্রায় 3টার মতো, ফ্রেজাল ভার্ব থেকে এসেছে 2টা, রাইট ফর্ম ভার্ব থেকে 3টা, পার্টস অফ স্পিচ থেকে 3টা, প্রোনাউন, অ্যাডভার্ব ইত্যাদি সহ। স্পেলিং থেকে আমরা শেষে দেখেছি একটা এসেছে, লিটারেচার থেকে 2টা এসেছে, ন্যারেশন থেকে একটা, ভোক্যাবস থেকে একটা, দেন আর্টিকেল থেকে একটা এবং ভয়েস থেকে একটা। অর্থাৎ তোমাদের প্রত্যেকটা জিনিসই দেখা যায় তোমাদের জানাশোনা যে নিয়মগুলো, জানাশোনা যে টপিকগুলো, সেই টপিকগুলো থেকে এসেছে। তোমরা এই টপিকগুলো জাস্ট পরীক্ষার আগের রাতে একটু পড়ে যাবা এবং বিশেষ করে জাস্ট এমসিকিউগুলা, মানে বিস্তারিত না পড়ে এমসিকিউগুলো একটু সলভ করে যাবা, তাহলে তোমাদের পরীক্ষাটা খুব ভালো হবে। তো এই ছিল তোমাদের প্রশ্ন বিশ্লেষণ। তোমাদের পরীক্ষা ভালো হোক, তোমাদের সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।